বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলেছি রাজশাহীর উদ্দেশ্যে। সেন্ট মার্টিন গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা সেন্ট মার্টিন গাড়িতে উঠেছি। সেন্ট মার্টিন গাড়ি চলবে, তার আগে আমরা কিছু খেয়ে নিলাম। আমরা সেন্ট মার্টিন গাড়ির ভিতরে উঠেছি। এখন আমরা আমাদের কেবিনে উঠব। এটা স্লিপার বাস। স্লিপার বাসে চড়ে আমরা রওনা হয়েছি। রওনা হয়ে আমরা এখন এখানে কিছু খাবো। বিরতি হয়েছে, আমরা রেস্টুরেন্টে বসেছি। আপনারা রেস্টুরেন্টটা ইতিপূর্বে দেখেছেন। আমরা আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনাদেরকে সাইটের ভিউটা দেখানোর চেষ্টা করছি, কারণ এখন ভোর হয়ে গিয়েছে। আমরা চলছি রাজশাহীর উদ্দেশ্যে। আমরা সিরাজগঞ্জ পার হলাম। সিরাজগঞ্জ পার হয়ে এখন আমরা যাত্রা করেছি গতকাল রাত্রে সাড়ে এগারোটায়। আপনাদেরকে আমরা রাজশাহীর সকল দর্শনীয় স্থানগুলো দেখাবো। আমরা রাজশাহীতে পৌঁছে গেছি। রাজশাহী পৌঁছে আমরা কিছুক্ষণের ভিতরে নামবো। আপনাদের নেমে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা অপেক্ষা করছি আমাদের অফিসের গাড়ি আসবে, সেজন্য আমাদের অফিসের গাড়ি এসেছে। আমরা আবার রওনা হয়েছি বাংলাদেশ বেতারের উদ্দেশ্যে। আমরা প্রথমে বাংলাদেশ বেতারে যাব। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সেই পরিবেশে আমরা পৌঁছে গেছি। আমরা পৌঁছে আপনাদেরকে দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাতিগুলো, অর্থাৎ রাতের আধারে যে বাতিগুলো জ্বলে সেই বাতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাতিগুলো এখানে তেরোটি, প্রতিটি খাম্বায় তেরোটি করে বাতি রয়েছে, সেটা বিভিন্ন রঙের জ্বলে। আমরা পানি উন্নয়ন বোর্ড রাজশাহীতে পৌঁছে গেছি। এখন আমরা বাংলাদেশ বেতারের কাছাকাছি এসেছি, কিন্তু না, আবার ঘুরে আমরা গাঙ্গিনার পাড়, যেটাকে পদ্মার পাড় বলে, আমরা পদ্মার পাড়ে এসেছি। পদ্মার পাড় থেকে আমরা সুন্দর পরিবেশ উপভোগ করছি। সকালবেলা, খুব সকাল, ভোরবেলা আমরা পদ্মার পাড়ে প্রথমেই পৌঁছে গেলাম। পদ্মার পাড় থেকে আমরা পদ্মা দেখছি, মানুষের সকালবেলা জগিং করছে, সেটা দেখানোর চেষ্টা করছি। কোলাহল মুক্ত পরিবেশ, সুন্দর পরিবেশ। আমরা নানকি দরবার হলে পৌঁছে গেছি। নানকি দরবার হল ঘুরে দেখব এখন আমরা। আমরা বাংলাদেশ বেতারে এসে আপনারা দেখছেন আমরা আমের ভর্তা খাচ্ছি, যেহেতু রাজশাহীতে আমের ভর্তাটা আমরা খেয়ে নিলাম। এখন আমরা দুপুরে লাঞ্চ করব বাবলু বাংলা খাবার হোটেল অ্যান্ড কালাই হাউস। বাবলুর কালাই হাউজে এই যে বাবলুকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বাবলুকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা খাচ্ছি, আমাদের খাওয়া শেষের পথে। তারপরও আমরা একটা ছবি তুলে নিলাম, কারণ কালাই ভুনা, সরি কালো ভুনা গরুর মাংস দিয়ে আমরা বাবলু হোটেলে খেয়ে নিলাম। খাওয়া শেষে আবার আমরা চলেছি বাংলাদেশ বেতারের উদ্দেশ্যে। এখন আমরা বাংলাদেশ বেতারে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে রাজশাহীর যে রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আমরা এখন হোটেলে চলে এসেছি। হোটেলে আমরা এখন রেস্ট করব, তাই আমরা এসেছি যে আগে আমরা একটু ঘুমাবো, তারপরে আমরা বের হব। বের হয়ে আমরা বিভিন্ন ইয়াগুলো স্পটগুলো দেখাবো। এখন আমরা রাতের বেলা বের হয়েছি। আপনাদের রাতের দৃশ্য, এই যে আগেই বলেছিলাম যে রং বেরঙের বাতি জ্বালানো। আমরা এখন আবার একটা স্পটে যাচ্ছি, সেটা কোথায় এখনও বলতে পারছি না। আপনাদেরকে রাজশাহী শহরের এই অন্ধকার দেখানোর চেষ্টা করছি। এটা একটি খেলার মাঠ, ফুটবল মাঠ। এখানে ফুটবল খেলা হয়, কিন্তু এত সুন্দর মাঠটা যেটা আপনাদের না দেখালেই নয়, তাই মাঠটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা গাঙ্গিনার পাড়ে। এখন আমরা গাঙ্গিনার পাড়ে রাত্রে পরিবেশটা দেখব। এখানে খুব ঠান্ডা সুন্দর পরিবেশ। এখন আমরা রাত্রের খাবার খাবো। রাত্রের খাবার কালাই রুটি, যেটাকে বলা হয় কালাই রুটি বানাচ্ছে। আপনাদেরকে সেই কালাই রুটির দৃশ্যটা দেখাবো যে কিভাবে কালাই রুটিটা তৈরি হয়। এখানে আপনাদেরকে যে কালাই রুটি তৈরি করছে, আমরা সেই হোটেলে এসেছি খাওয়ার জন্য। রাতে ডিনার করব। সেই যে কালাই রুটিটা তৈরি করে সেটা দেখাচ্ছি। এই যে কালাই রুটি একবার ভেজে আবার গরম করছে, তার হাতে নতুন করে তৈরি করার জন্য রেডি করা আছে, সেটা দেখাচ্ছি। এটা গরম করবে, যেহেতু অনেক ভিড়, তারা সাপ্লাই দিয়ে পারে না, এই কারণে তৈরি করে রাখে যখন ভিড় কম থাকে। তাই এই যে আপনাদেরকে পেঁয়াজ, মরিচ, সরিষা দিয়ে ভর্তা দেখাচ্ছি। এটা হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে কালাই রুটি দিয়ে খেতে খুব বিখ্যাত রাজশাহীর জন্য, তাই হাঁসের মাংসটা আমরা বেছে নিলাম। এই যে আমরা খেতে খাওয়ার জন্য অপেক্ষা করছি, সবাই অপেক্ষা করছে। আমাদের স্যারও আছে, এটা আলী হাসান ভাই আমাদের সাথে সফর সঙ্গী, এটা আমাদের সহকর্মী একজন। আমরা এখন পূজার একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা রাজশাহীতে এসে পূজার এই দৃশ্যটা আমাদের চোখে পড়লো, তাই পূজার এই দৃশ্যটা আপনাদের দেখা।